নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, তো আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন হয়েছে ঠিকমতো ভিডিও কন্টিনিউ দেওয়া হচ্ছে না, তো ভাবলাম ঠিক আছে আজকেও আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি, কি কি করছি কি না, টুকিটুকি যতটা পারি মানে ছোট ছোট ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ঠিক আছে, পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে হচ্ছে আমাদের মাচা বানানো হচ্ছে, সুবরি মাচা, মানে সুবরি রাখার মাচা, সুবরি গাছ দিয়েই বানানো হচ্ছে। সুপারি আজকে এই যে পাড়া হয়েছে, আর এইখানে এই যে রাখা হয়েছে, আর এই যে ছোট আর একটা মাচা বানানো হচ্ছে।
হ্যাঁ, আবার ভিডিও শানু।
তো এইবার আমরা যাচ্ছি বন্ধুরা আমড়া পাড়তে। আমড়া গাছে এই যে বাঁশ বাঁধানো আছে,
সব জায়গায় আমড়ার পাতা আর গোবর।
এটা আমলাল পাতা, আমলাল পাতা। এই যে আমাকে আসলি লিচু গাছ, কিন্তু লিচু হয় না সেটা পরের কথা, কিন্তু লিচু গাছ আছে আমাদের বাড়িতে।
লিচু গাছ, এটা লিচু গাছ কই? কই লিচু?
দেখো আবার তোমার মাথায়
ও মশা, এ আমার ফোনে না পড়ে,
তোমার মাথায় মাথায় পড়লে কিন্তু আমার কোনো দোষ নেই। দুইটা আমরা নিচে পড়ে গেল বন্ধুরা।
নিচে পড়লে ফেটে যাবে।
না,
না ওরকম মানে পাকা জায়গা পড়লে ফেটে যাবে, এইখানে পড়লে ফাটবে না। তারপরে এই যে দেখুন, এই যে এতেও কটা আমরা আছে, বড় বড় তা।
আরো
এই দাঁড়া, আরে ঢুকাস না, আমি নিচে রাখবো।
এক দুই
শানু এবার আমার সঙ্গে এসে তাল দিচ্ছে কিসের জন্য জানো? যাতে পড়াশোনা না করা লাগে।
তিনটা চারটা পাঁচটা সাতটা চারটা চারটা আছে,
সাতটা সাতটা কই সাতটা গুনতে জানিস? ছয়টা আমরা।
ছয়টা না আর আমরা ওয়ান টু থ্রি ফোর আমরা।
হ্যাঁ কি হয়ে গেছে, একশো লাগবে না তোমার আর।
ও
এক কোথায় চলে গেল যেন।
এ নষ্ট আসছে।
বন্ধুরা দেখুন, এই যে আমরা পেরেছি, এই যে এইখানে আরো আছে।
এই যে এতগুলো আমরা পেরেছি, আর এইটা ফেটে গেছে,
এটা এখন প্রিয়াঙ্কা খাবে।
তাই এইটা এখন হ্যাঁ এইভাবে।
আফ উহ
কি মিষ্টি, সত্যি পুরো মিষ্টি।
এ মিষ্টি মিষ্টি লাগে।
দেখুন এই যে পড়ে ফেটে গেছে, সত্যি সত্যি পুরো মিষ্টি।
এই দেখো দীনেশ দা, পাটোয়ারি বাবু।
হ্যাঁ দাদার একটু ধ্যান দাও। এই যে আমাদের পাটোয়ারি বাবু, দেখুন বন্ধুরা, দেখুন পাটোয়ারি বাবু কাজ করছে। আমরা সাইজগুলো দেখুন বন্ধুরা, ছোট বড় সব মিক্স আছে। এইটা এইটা দেখুন, এইটা এই যে হচ্ছে আমরা বাড়িতে নিয়ে যাও। এবার ভেজবো বৃষ্টিতে, তার আগে জলদি সরো ওই জায়গা দিয়ে,
আসো জলদি।
আসো জলদি। এবার দেখাবো আমাদের ঘরে সিলিং লাগানোর পরে দেখুন এই যে কিরকম দেখাচ্ছে।
এই প্রিয়াঙ্কা খালি বাদান।
দেখুন এই যে আমাদের ঘরের সিলিং, এই জায়গা এই যে দেখুন, এই যে হচ্ছে সিলিংটা। এখনো এতে মানে পুট্টি মারার পরে তারপরে পেন্ট করা বাকি। এখানে মাঝখানে আসবে এই যে ঝুমার, আর এইখানে আসবে একটা ফ্যান, আর ওইখানে আসবে আরও একটা ফ্যান, আর চারিপাশে লাইট লাগানো হবে। তো যেই সময় পুরোপুরি কমপ্লিট হবে লাইট লাগানো, সেই সময় দেখাবো। আর এই যে আমাদের মিস্ত্রি কাজ করছে। এখন বন্ধুরা বর্ষাও হচ্ছে, তার মধ্যে খুব জোর বর্ষায় যে আমরা টামরা পেরে এক দৌড়ে ঘরে চলে আসলাম বর্ষার জন্য। পুরো অন্ধকার হয়ে গেছে বর্ষা। এই কোথায় যাস? ঘরে আয়। হুম, ঘরে চলে আসো। আর বর্ষা তো আরো জোর করছে আগের থেকে। ও বন্ধুরা, বর্ষা হতে হতে তার মধ্যে এই যে এতটা জোর হাওয়া ছেড়েছে, শুধু দেখুন এই যে গাছপালা কি নড়া নড়ছে, তাই দেখুন একটু, মানে কালবৈশাখী ঝড়ের মতো একদম। আর পুরো মেঘের দিকে তাকিয়ে দেখুন, পুরোপুরি কালো হয়ে গেছে একদম।
কোন ড্যান্স বলো তো?
বললাম তো একটু আগে, করো জলদি একটা ড্যান্স করো তাড়াতাড়ি।
কোন ড্যান্স?
ওই যে কি জানে মেরি। হ্যাঁ হ্যাঁ, জোরে বলো, আমি কিচ্ছু শুনি না। ওটা থাকে, জলদি করো। করবা কি আমি তোমারে নিয়ে যাবো এখনই, জলদি বলো। থ্রি কাউন্ট করবো, সের মধ্যে করতে হবে। ওয়ান
কি কি বলছো মা?
টু, আমি বলছি জলদি করো।
কোন ড্যান্স?
ওয়ান, জানে মেরি জানে মান বলছি না, জলদি করো।
জানি মানে জানি মানে ড্যান্স জানি না।
যেরকম পারো সেরকম করো, জলদি। One two three. কি কি বলে ওই দিকে দাঁড়ায়, অত দূরে দাঁড়ায় কি? ভালো করে করো জলদি, আমি ভিডিও করবো তাড়াতাড়ি।
আরে ভাই,
তো কোনো বি একটা গানের ড্যান্স করো, কোনো বি একটা গানের ড্যান্স করো জলদি। তোমার স্কুলে একটা হয়েছিল না ওই যে সুনমিতুয়া, ওইটা?
এইবেলা এইবেলা ড্যান্স তো ভুলে গেছি, ভুলে গেছি এই ড্যান্স।
হ্যাঁ, ওই বেলা ড্যান্স ভুলে গেছো? তা ঠিক আছে, কাছে আসো আমার, ওই জানে মেরি জানে মান গানটা একটু গাও তাইলে। হ্যাঁ, গানটা একটু গাও, জোরে জোরে গাও।
গানই গাও খালি।
হ্যাঁ, খালি গান গাও তাড়াতাড়ি।
অ্যাক্টিং করে করে।
আরে পিসি, তুমি আবার মাঝখানে আর একটা কথা কয়ে দিলা। ঠিক আছে, তুমি হ্যাঁ তুমি একটা না, তুমি শ্রেয়ান সরকার, জলদি গাও।
জানি মানে জানি মন খালি অল্পই গান।
আর তুই গাবি তুই? তা যেইটুক জানিস সেইটুক গা তাড়াতাড়ি।
জানি জানি মন
কি একটু জোরে গা। এ তুই চল, এ তুই চল, এ তুই যাবি, তুই যাবি কি না?
যাবো না, যাবো না,
চল পড়তে বসবি, চল। গান গাও নাই তুমি, পড়তে বসবা, চলো।
না যাবো না,
না না তুমি চলো, আমি পাপারে বলি তাহলে গান গাও নাই, তুমি যাবা কিনা পড়তে তাই বলো। এই যে শানু পড়াশুনো করতে যাচ্ছে না, জলদি চল,
যাবো না, যাবো না।
তাড়াতাড়ি চল। এ মা, চল চল চল, জলদি চল আয়। চল আয়।
না
আজকে পড়াশুনো করবি না তো?
করবো না।
আজকে তোরে দেখ কি করি আমি, খালি দেখ তুই। ওর নিচে পলালে কি হবে? বেরোয় আসতে হবে, পড়াশুনো করতে হবে, চলো জলদি চল।
এই সরে যা।
তো ছেলেকে জ্বালাতন করার পর ঘরে এসে দেখি, দেখুন আমাদের বাড়িতে বড় একটা কি এসেছে। তো তারপরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা, জল পুরো ভরে গেছে। তো এখানে সুপারিও ভেসে আসছে, তো তার মধ্যে সুপারি উঠাতে চলে গিয়েছিলাম, আর এরা এখানে বর্ষায় ভিজে আনন্দ করছিল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা মজাদার ভিডিও নিয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
না মারবো কিন্তু। চলো চলো, হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। দিশা চলো, হাঁটো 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 হাঁটো।